নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখুন, এই যে আমাদের দাদার বাড়িতে নতুন অতিথি দেখতে পাচ্ছেন। নতুন অতিথি নতুন সুখবর দিয়ে ফেলেছে। ওদের বাসার মধ্যেই দেখতে পাচ্ছেন দুটো ছোট্ট ছোট্ট ডিম, যেটা এখনো ফোটেনি, ফুটবে। আর আমরা সবাই সেই অপেক্ষায় আছি কবে আরো ফুটে তাড়াতাড়ি নতুন অতিথিগুলো আসবে বাড়িতে। দাদাও অপেক্ষায় আছে। তো যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন এই যে দেখতে পাচ্ছেন। তো আমার ঠিক জানা নেই পায়রার ডিম কতদিনে ফুটে বাচ্চা হয়। আপনাদের যদি কারোর জানা থাকে একটু জানাবেন। যাকে সবাই ভালো থাকবেন। টাটা।